আপনি যে কি চূড়ান্ত লেভেলের অশিক্ষিত, আনকালচার্ড, মূর্খ, গণ্ডমূর্খ, সরি মূর্খ বললে কম বলা হবে, গণ্ডমূর্খ, তার প্রমাণ আপনি আজকে আপনার ভিডিওটাতে দিয়েই দিলেন। বন্ধুরা, তোমরা বুঝতে পারছো আমি এখন কাকে নিয়ে কথা বলতে এসেছি? আরে আমাদের মিত্রবাবু গো, মিত্রবাবু, উরে সর্বনাশ, ওনার ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখে মানে আমি সব কিছু ছেড়েই দিলাম, জাস্ট দুটো জিনিস নিয়ে কথা বলবো। তো চলো ভিডিওতে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। ফালতু ভাট বকে ভিডিও অযথা বড় করব না, সরাসরি ভিডিওর ভেতরে ঢুকে যাই। বলছি মিত্রবাবু, আপনার বাচ্চাটা তো ছোট, ও তো অবুঝ অবোধ, ও পটিতে বসে আমাদের ভারতীয় জাতীয় সঙ্গীত গাইছে, আর আপনি সেই বিষয়টাকে ক্যাপচার করে আবার আপনার ভিডিওতে পাবলিশ করছেন। মানে আপনার কি ন্যূনতম সেন্স নেই? আপনি আপনার শিশুটি যখন গান গাইছিল বাথরুমে বসে বসে অনেক লাইন ভুলভাল গাইছিল, আপনার মানে ততটুক ধৈর্য বা ততটুক টাইম আপনার হলো না যে ওকে এটা বোঝানো যে না বাবা, বাথরুমে বসে জাতীয় সঙ্গীত গাইতে নেই, তুমি বাথরুম থেকে এসো, তোমাকে ভালো করে গানটা আমি শিখিয়ে দেবো। এইগুলো না বলে আপনিও ওর সঙ্গে তালে তাল দিচ্ছিলেন বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মানে সিরিয়াসলি সিরিয়াসলি এখন তো মনে হচ্ছে সত্যিকারেরই আপনি আদৌ এইট পাস করেছেন কিনা যথেষ্ট সন্দেহ আছে এই বিষয়টা নিয়ে। আপনার বাচ্চাটাকে দোষ দেব না তো, ওর এটা শেখার বয়স, ও হাজার একটা ভুল করবে। কোথায় আপনি বাবা হয়ে ওকে রেকটিফাই করে দেবেন, সেটা না করে বাথরুমে ক্যামেরা নিয়ে ঢুকে ভিডিও করে সেই ভিডিওটা আবার এইরকম ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ভিডিও ক্লিপসটা ছাড়ছেন যে পটিতে বসে আপনার ছেলে ন্যাশনাল অ্যান্থাম গাইছে, আবার থাম্বনেইলে লিখেছেন বাথরুম সিঙ্গার। সিরিয়াসলি? নাকি এই জিনিসটা আপনি ইচ্ছাকৃত করেছেন ভিউজ ইনকামের জন্য? সত্যি করে বলুন তো। একে তো আপনাদের ভিউজ ফিউজ এখন কমেই গেছে, আপনাদের মতো যত ছোট লোক ব্লগাররা আছে না, প্রচুর ছোট লোক ব্লগার আছে, হ্যাঁ এই ভাষাতেই বলবো, যারা বাড়ির কেচ্ছা দেখাচ্ছে, বিভিন্ন রকমের নোংরা থেকে নোংরা কাজকর্ম করছে, করে সেগুলো ইউটিউবে পাবলিশ করছে, করে ভিউজ গেইন করছে। তা আপনিও তো কনসা ভদ্রলোক না, আপনিও সেই ছোট লোক ব্লগারদের মধ্যেই পড়েন, মানে আপনিও একজন গ্রেট ছোট লোক ব্লগার বলতে বাধ্য হচ্ছি। তা এটা কি আপনি ইন্টেনশনালি আপনার ভিডিও থেকে ওই পার্টটা কেটে বাদ দেননি? মানে আপনার ছেলে যখন পটিতে বসে জাতীয় সঙ্গীত গাইছিল, ইচ্ছা করে কি ওই পার্টটা কেটে বাদ দেননি, নাকি ইন্টেনশনালি ভাবেই ওই পার্টটা আপনি আপনার ভিডিওতে রেখে দিয়েছিলেন বা রেখে দিয়েছেন যাতে সবাই শোনে এবং আপনাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হয়? ছি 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 ছি, এই আপনি মানে বাবা কি শিক্ষা দেবেন ছেলেকে, কিভাবে মানুষ করবেন? সত্যি যথেষ্ট এখন সন্দেহ সৃষ্টি করছে যে আদৌ আপনি আপনার ছেলেটাকে ঠিক করে শিক্ষাগত দিক দিয়ে মানুষ করে উঠতে পারবেন কিনা। মানে অবাক হয়ে গেছি আপনার ওই রকম কর্মকাণ্ডটা দেখে। আরে ও একটা নির্বোধ শিশু, ওর হাজার একটা ভুল হতেই পারে, আর আপনি একটা মানে আদ্দামড়া মানুষ হয়ে এইরকম একটা বিষয়কে, একটা সেন্সিটিভ বিষয় এটা, ভারতের জাতীয় সঙ্গীতটা প্রত্যেকটা ভারতীয় কাছে ইমোশনের জায়গা, সেই জিনিসটাকে নিয়ে যখন আপনি দেখলেন আপনার ছেলে পটিতে বসে এই কর্মটি করছে, আপনি সেটা ভিডিও করে আবার ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ছাড়ছেন। চিন্তা করুন, মানে আপনি কি? আমি জাস্ট কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আপনাকে, না ছি ছাড়া এই ক্ষেত্রে আর কিচ্ছু বলতে পারলাম না। জানো তো বন্ধুরা, বাচ্চারা হয় পুরো মাটির তালের মতো, যেমন তাদের গড়বে তারা কিন্তু ঠিক সেইভাবেই বেড়ে উঠবে। বাচ্চাদের প্রথম প্রাথমিক শিক্ষা কিন্তু শুরু হয় তার বাড়ি থেকে, তার বাবা মায়ের তরফ থেকে, তাই না? সেই জায়গায় মানে আশ্চর্য থেকে আশ্চর্য হয়ে গেলাম, মিত্রবাবু ওকে তো ভালো একটা কোনো কিছু যুক্তি বুদ্ধি দিলেনই না যে না বাবা বাথরুমে বসে জাতীয় সঙ্গীত গাইতে নেই, এরম কিছু তো বললেনই না। উপরন্তু উনি ভিডিওটা শুট করে সোশ্যাল প্ল্যাটফর্মে ছেড়ে দিলেন। এই তো হলো বাবা। ইনি কি শিক্ষা দেবেন বাচ্চাটাকে, কিভাবে বড় করে তুলবেন? যথেষ্ট কোশ্চেন মার্ক রয়েছে এই ব্যাপারটার মধ্যে। অ্যাকচুয়ালি কি বলতো বন্ধুরা, মিত্রবাবু এখন নিজে না নিজের জগতে ব্যস্ত, নিজের আনন্দ ফুর্তি আয়েশি এগুলো নিয়ে ব্যস্ত। দেখতে পাচ্ছ না মাঝখানে দাড়ি কেটেছিল, আবার চাপদাড়ি রেখেছে। হয়তো ওই যে হিসু সাহা হয়তো বলেছে, এই তোমাকে দাড়ি ছাড়া মোটে ভালো লাগছে না, দাড়ি রাখো তাহলে হ্যান্ডসাম লাগবে, ওই জন্য দেখতে পাচ্ছ তো আবার রেখেছে। তো যাই হোক, সেটা ওনার ব্যাপার। তো উনি এত মগ্ন ওনার নিজেকে নিয়ে, তাতে বাচ্চা কি শিখলো কি শিখলো না, বাচ্চা কোথায় কি বলছে কি করছে, ওইগুলো জাস্ট উনি ওভারলুক করে চলে যান, ঠিক আছে? ওইদিকে মানে মিত্রবাবুর কোনো নজর খেয়াল কিচ্ছু নেই, বলতে বাধ্য হচ্ছি কথাগুলো। আরে মিত্রবাবু, আপনি যে চূড়ান্ত অশিক্ষিত সেটা তো আমরা বুঝলামই আজকে আপনার এই কর্মকাণ্ডটা দেখে। তবে জানেন তো, সবসময় পুঁথিগত বিদ্যাটাই সব হয় না, একটা নৈতিক জ্ঞানও মানুষের থাকে। তো সেই জায়গা থেকে বাচ্চাটাকে ন্যূনতম বেসিক শিক্ষাগুলো তো দেবেন, যে কোথায় কোন জিনিসটা করা যায় কোন জিনিসটা করা যায় না। আজকে সোনা বাবা এতটাই ছোট, ও কিন্তু জাতীয় সঙ্গীতের গুরুত্ব মাহাত্ম্য এখনো বুঝবে না, কারণ ওর এখনো বোঝার মতন বয়সটা হয়নি। ওকে বড়রা যত বোঝাবে এই বিষয়টা নিয়ে তত ধীরে ধীরে ও বুঝবে, বুঝতে পেরেছেন? অবশ্য আপনার মতো মূর্খকে বুঝিয়ে কি হবে, আপনি নিজেই মূর্খ, আমিও পারি। আমি আবার আপনাকে বলছি যেন আপনি বেসিক শিক্ষা দেন আপনার ছোট্ট বাচ্চাটাকে, যদি দিতেনই তাহলে তো আর আজকে এই কর্মকাণ্ডটি হতো না। এখন তো মনে হচ্ছে আপনার ছোট্ট পুচকুটার শিক্ষার আগে না বেসিক শিক্ষা প্রয়োজন আপনার, মিত্রবাবু আপনার, বলতে বাধ্য হলাম কথাটা। এক কাজ করবেন মিত্রবাবু, আপনি নিজে তো মূর্খ, বাদ দিন, আপনার বাবা অর্থাৎ মেসোমশাই যথেষ্ট জ্ঞান রাখে, অন্তত আপনার থেকে অনেক গুণে শিক্ষিত মানুষ উনি। ওনাকেই বরং বলবেন অফ টাইমে অফ ক্যামেরায় আপনার ছেলেটাকে যেন জাতীয় সঙ্গীত নিয়ে একটু বোঝায়, এতে হবে কি আপনার ছেলেরই ভবিষ্যতে ভালো হবে। বুঝতে পেরেছেন? আপনি আপনার জগৎ নিয়ে থাকুন। মানে কি বলবো আপনাকে, দেখুন আপনি যে আপনার বাচ্চাটার বিষয়ে মানে কতটা উদাসীন থাকেন, কতটা একটা মানে রেসপন্সিবিলিটির অভাব আপনার। দেখুন এই যে দেখলাম সেদিন আপনি বিয়ে বাড়ির থেকে আসলেন, খাওয়া দাওয়া করে এসে আসলেন, এসে শুয়ে পড়লেন, পরের দিন কত বেলা করে উঠলেন, ততক্ষণে অলরেডি আপনার মা আপনার বাচ্চাটাকে নিয়ে তার স্কুলে চলে গেছে। আশ্চর্য, আপনি কিরকম বাবা? আরে ভাই, বিয়ে বাড়িতে তো আপনার মাও গিয়েছিল, আপনার বাবাও গিয়েছিল, সকলে মিলেই গিয়েছিলেন। দেখুন মেসোমশাই মাসিমা কিন্তু ঠিক তারা টাইম ধরে উঠে তারা কিন্তু তাদের কাজগুলো একদম পরের পর পরের পর করে যাচ্ছে। আর আপনি, আপনি তো লাট সাহেবের বেটা, আপনি বিয়ে বাড়ি থেকে এসছেন, দেরি করে উঠছেন, তাতে ছেলের যা খুশি হোক। আর আপনি তো জানেনই যে মা আছে বাড়িতে, ঠিকই করে দেবে, তাই না? আর যেই রকম হারে আপনারা খাওয়া দাওয়া দেখান, মানে খাওয়া দাওয়ারও আপনাদের কোনো কমতি থাকে না। ভালো কথা, খাওয়া দাওয়া করা ভালো, সব কিছুই ভালো, এগুলো ভালো, যার যার কপালে শেষে খায়, ওইগুলো নিয়ে আমি বলবো না। তবে এত স্পেশাল স্পেশাল খাওয়া দাওয়া রান্না বাড়ি দেখান তো, তো সেই রকমই স্পেশালভাবে নিজের ছেলের ভবিষ্যৎটাকেও গড়ে তুলুন। যেই ছোট ছোট প্রাথমিক শিক্ষাগুলো তার বাড়ি থেকে হওয়া উচিত, আপনি যদি না দিতে পারেন তাহলে আপনার বাবা মাকে দিয়ে দেওয়া করান আপনার সন্তানটিকে, বুঝতে পেরেছেন? আজকে সত্যি বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, সৌমালিদিকে যে সৌমালিদির দিদা নিয়ে গিয়েছিল না, সত্যি আজকে সেই জন্য সৌমালিদি আজকে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে শিক্ষা দীক্ষা সব কিছুতে। আর এই যে মাসিমা মেসোমশাই নিজেদের কাছে ছেলেকে রেখেছিল, তো কি এমন শিক্ষায় শিক্ষিত করতে পেরেছে? বেসিক সেন্সটুকু তো নেই এই বলদটার, বলদটার এই বেসিক সেন্সটুকু নেই, কি বলবো আর। আসলে এই বাচ্চার বাবা তো জানে যে তাদের প্রচুর জায়গা জমি রয়েছে, আর এটা আমরা দেখিও, এবং তারা মানে বংশ পরম্পরায় চাষার ছেলে, তো তার বাবা মাও ভেবেছে, আর বাচ্চার বাবাও ছোট থেকেই বুঝে এসছে যে ও পড়াশোনা করে কি হবে, কিছু যদি নাই হয় চাষবাস তো আছেই, ওই করেই খাবো। আর বাচ্চার বাবার যে বাবা মা, তারাও ভেবেছে যে হ্যাঁ তাই তো, ছেলেকে পড়াশোনা শিখিয়ে কি হবে, ও অকাট মূর্খ হয়েই থাক, চাষবাস করেই সংসার চালিয়ে নিতে পারবে। না হলে তো ছেলেকে যখন তারা নিজের কাছে রেখেছিল তাকে ভালোভাবে শিক্ষা দীক্ষা দিত, তাই না? সেগুলো তো করেননি। মানে আমি মাসিমা মেসোমশাইয়ের কথা বলছি। আর বর্তমানের কথা কি আর বলবো বন্ধুরা, তোমরা সবই বোঝো, সবই দেখতে পাচ্ছ। এখন তো উনি আলাদাই জগৎ নিয়ে ব্যস্ত। উরে বাপ রে বাপ, দেখতে পাই আমরা সবই, বুঝিও সবই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানে মিত্রবাবুর ক্ষেত্রে কিছু বলতে গেলেই অনেক রকমের চাপ আসে যে বলা যাবে না, এই করা যাবে না, ওই করা যাবে না। কিন্তু কতক্ষণ, তোমরাই বলো না বন্ধুরা, কতক্ষণ, তাই না? অনেক কিছুই আমরা ভিডিওতে দেখতে পাই, শুনতে পাই, ভয়েস পাই, তবুও যদি না বলতে পারি তাহলে আর আমরা কিরকম নিরপেক্ষ ক্রিয়েটার হলাম। যে মা তার সন্তান রেখে চলে গেছে, অর্থাৎ টিনা, ওকেও তো আমরা দিবারাত্র ধুইয়ে দিচ্ছি। টিনার পাশে যদি একটা কোনো ছায়া দেখা যায়, সেখানে যদি ফোকলা নাও থাকে, তবুও আমরা ওটা ফোকলা বলে দাবি করে ওকে তুলোধনা করে দিচ্ছি। আমরা ক্রিয়েটার্সরাও করছি এবং ভিউয়ার্সরাও করছে। তাহলে ওকে যদি করা যায়, মিত্রবাবু কনসা একেবারে লাটের বাট, যে ওনার ভুল দেখলে, ওনার কোনো কিছু দেখলে বলা যাবে না। মানে উনি এতটাই মগ্ন এখন ওনার নিজস্ব জগৎ নিয়ে যে ছেলের দিকে বা তার বাবা মার দিকে অতটা উনি সেইভাবে ফোকাসডই নন, এটা বলতে বাধ্য হচ্ছি, বাধ্য হচ্ছি। না হলে তোমরাই বলো তো বন্ধুরা, আজকে মিত্রবাবুর মা অর্থাৎ মাসিমার শরীরটা দেখেছো, খাটতে খাটতে মানুষটা একেবারে শেষ হয়ে যাওয়ার পথে। স্বাভাবিক ব্যাপার, বয়স হচ্ছে। গ্রামের দিকে একটা কাজের লোক পাওয়া যায় না। আজ অব্দি দেখেছো যে মিত্রবাবু অ্যাটলিস্ট চেষ্টা করেছে একটা কাজের লোক জোগাড় করার? না, করেননি। বাবা, কেউ কেউ তো আবার বলে কাজের লোক রাখে না এই কারণে ভেতরের খবরাখবর সব ফাঁস হয়ে যাবে। হাস্যকর না, মানে কিছু বলার নেই, জাস্ট বলার নেই। মা মানে খেটে খেটে মরে যাক, তবুও কাজের লোক আমি রাখবো না, এরকম একটা ব্যাপার। যাই হোক মিত্রবাবু, তবে আপনাকে একটা কথা বলতে চাই, আপনি যদি কন্টেন্ট করবেন বলে আপনার বাচ্চাটার ওই রকম পটিতে বসে জাতীয় সঙ্গীত গান গাইছে সেটাকে ক্যাপচার করে পাবলিশ করেছেন, তাহলে আপনাকে আবারও ধিক্কার জানাচ্ছি, ঠিক আছে? কারণ এইটুকু মনে রাখবেন, সব জিনিসকে কন্টেন্ট করা যায় না। অবশ্য আপনার মতো মূর্খ বুঝবে কি করে, তাই না? আপনাদের মতো ওই যে আমি একটু আগে বললাম না, আপনাদের মতো ছোট লোক কিছু ব্লগার্স রয়েছে ইউটিউবে, যারা ভিউজ ইনকামের জন্যে যা খুশি তাই করছে, যা খুশি তাই করছে। এর আগে আমরা ঝুমাকে দেখেছি জাতীয় সঙ্গীত নিয়ে নোংরামো করতে, এমএসএল এর কণিকাকে দেখেছি যে জাতীয় পতাকাকে অবমাননা করতে, আর আজকে আপনাকে দেখলাম এই ধরনের হারকাত্তা করতে। ঝুমার বেলাতেও যথেষ্ট প্রতিবাদ হয়েছে, কণিকার বেলাতেও হয়েছে, এবং তার জন্য কণিকা কিন্তু ক্ষমা চেয়েছিল, হাত জোর করে ক্ষমা চেয়ে গিয়েছিল। আশ্চর্য, মানে কিছু বলার নেই আপনাকে। আবার আপনি বড় বড় করে থাম্বনেইলে ছাটাচ্ছেন যে বাথরুম সিঙ্গার, আজকে আমার ছেলে বাথরুম সিঙ্গার। আপনার একটুকু হাত কাঁপলো না কথাটা আপনার থাম্বনেইলে লেখার সময়? এবার আসছি দ্বিতীয় নম্বর বিষয়ে, সেটা কি মিত্রবাবুর মিউচুয়াল ডিভোর্স নিয়ে যে কথাগুলো বলেন ওই ব্যাপারে এবার কিছু কথা আমিও বলবো। তা মিত্রবাবু বললেন যে উনি জানতে পেরেছেন ওনার কাছে বিভিন্ন রকম ফোন ফোন এসেছিল, মানে মিউচুয়াল ডিভোর্সটার ব্যাপার নিয়ে। তো উনিও চান না এই কেসটাকে আর বেশি একটা ঝুলিয়ে রাখতে, যেহেতু বিপরীত পক্ষ মানে টিনা যখন ডিক্লেয়ার করেই দিয়েছে যে ওর কোনো টাকা পয়সার ডিম্যান্ড নেই, কিচ্ছু নেই, জাস্ট ভদ্র মতো মিউচুয়াল ডিভোর্স চায়ও, তো মিত্রবাবু সেই জিনিসটাই করতে চাইছেন, তো খুব ভালো কথা। কিন্তু বন্ধুরা এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে কি, জলপাইগুড়ির কাকু কাকিমার একটা প্রচ্ছন্ন হাত কিন্তু এই বিষয়টাতে রয়েছে। এটা আমার ধারণা, আমি শিওর ভাবে বলছি না, কিন্তু ধারণা। কেন বলছি, এই কাকু কাকিমাই কিন্তু মিত্রবাবুর সাথে টিনার রিলেশনটাকে জোড়ারও প্রচন্ডভাবে চেষ্টা করেছিল, তাই না? এটা তোমরা সবাই জানো। মিত্রবাবুকেও যেমন বুঝিয়েছিল, তেমন টিনার বাড়িতে গিয়ে টিনাকেও বুঝিয়েছিল। কিন্তু যখন দেখেছে যে না আর কিছু হওয়ার নেই, হতেও তো পারে যে এখন তারা টিনার ভিডিওটা দেখে হয়তো মিত্রবাবুকে ফোন ফোন করে হয়তো বলেছে যে ও যখন কোনো রকম টাকা পয়সার ডিম্যান্ড করছে না, ভালোভাবে মিউচুয়াল ডিভোর্সটা চাইছে, তুই ডিভোর্সটা দিয়ে দে, হতেও তো পারে এই রকম আর কি। তো যাই হোক, মিত্রবাবু তো বললেন ওনার সেকেন্ড চ্যানেল যেটা আরেকখানা আছে ওনার ড্যাশ মিত্র দিয়ে, আগামীকাল ওনার ওই চ্যানেলে ভিডিও আসবে, ওইখানে উনি সবটা ক্লিয়ার করবেন, তো তখন আমরা দেখতে পাবো, জানতে পারবো, বুঝতে পারবো, তাই না? তো চলো, এই কটা কথা বলার ছিল তাই বললাম। তবে মিত্রবাবুকে বলবো যে আপনি আজকে যে ধরনের কাজটা করেছেন ন্যাশনাল অ্যান্থামকে নিয়ে, তার জন্য জাস্ট ছি জানাচ্ছি আপনাকে। আপনার শিশুটা নির্বোধ, ওর এখনো বোধ হয়নি, ওকে আপনি যেমন ভাবে তৈরি করবেন ও তেমন ভাবে তৈরি হবে। কিন্তু আপনি কি করে এই বিষয়টাকে মানে ক্যামেরায় ক্যাপচার করে ইউটিউবের মতন জায়গায় আপনি পাবলিশ করলেন, ঠিক মাথায় আসলো না। আবারও আপনাকে ধিক্কার জানাচ্ছি এই বিষয়টার জন্য। আপনি নিজে আমাদের ভারতীয় জাতীয় সঙ্গীতটাকে রেসপেক্ট করেন মিত্রবাবু? এই কোশ্চেনটা আমার ভেতরে আসছে, আর কার আসছে কি আসছে না আমার জানার দরকার নেই। আমার ভেতরে এই কাজটা করছে যে আপনি নিজে কি আদৌ আমাদের ভারতের জাতীয় সঙ্গীতকে রেসপেক্ট করেন? যদি রেসপেক্ট করে থাকেন তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আপনার ভিডিও থেকে ওই ক্লিপটা কেটে আপনি বাদ দেবেন।
বা আপনি সকলের সামনে এসে করজোড়ে ক্ষমা চাইবেন, বলতে বাধ্য হলাম কথাটা। তো চলো বন্ধুরা, আমার মনে হলো এই কটা কথা এই ইলিটারেট মিত্রবাবুর ভিডিওটা দেখে বলা যায়, সেই জন্যেই বললাম। তোমরা আমার ভিডিওটা একটু শুনে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তবুও যদি আমার কথায় কোথাও কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তোমরা প্লিজ রেকটিফাই করে দিও। আর ভিডিও শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.